সোমবার রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সাংবাদিক বৈঠকে একাধিক নয়া ঘোষণার ঝুলি। প্রথমেই উত্তরবঙ্গের জন্য অত্যন্ত সুখবর, যদিও সুখবর সারা বাংলার জন্যই। মুখ্যমন্ত্রীর পূর্ব ঘোষণা মোতাবেক দার্জিলিংয়ের মাটিগাড়ায় তৈরি হবে মহাকাল মন্দির। মন্ত্রিসভার বৈঠকে এ নিয়ে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব পেশ করা হয় বলে জানান চন্দ্রিমা। তিনি জানান, মাটিগাড়ার সংশ্লিষ্ট ওই জমির 25 একর লক্ষ্মী টাউনশিপ লিজ হোল্ডারের কাছ থেকে হস্তান্তরিত হবে এসজেডি এর কাছে। তারপর তা আসবে পর্যটন দফতরের অধীনে, যার মধ্যে 17.41 একর জায়গায় তৈরি হবে মহাকাল মন্দির।
25.15 একর জায়গা এবং 3.95 একর জায়গা মৌজা গৌরচরণ, জেল নাম্বার 81, পুলিশ স্টেশন মাটিগাড়া, দার্জিলিং জেলায়। এটা লিজ হোল্ড যেটা ছিল লক্ষ্মী টাউনশিপ অ্যান্ড হোল্ডিংস লিমিটেডের, সেটা লিজ হোল্ডার ট্রান্সফার হয়ে যাবে। এটা প্যারাস্টেটাল ছিল এসজেডি এর কাছে, এসজেডিএ হচ্ছে প্যারাস্টেটাল। তার মধ্যে থেকে 17.41 একর জায়গা এই মহাকালের মন্দির তৈরি হবে এবং সেই প্রস্তাব আজকে গৃহীত হয়েছে।
মহাকাল মন্দির তৈরি হলে উত্তরবঙ্গের বুকে দেখার মতো আরও একটি দর্শনীয় স্থান তৈরি হবে, সঙ্গে বাড়বে পর্যটন, শুরু হবে নতুন নতুন দোকানের মাধ্যমে নতুন নতুন জীবিকার উৎস, তা বলার অপেক্ষা রাখে না। তবে সোমবার আরও কয়েকটি নয়া সিদ্ধান্তের কথা জানান চন্দ্রিমা ভট্টাচার্য। 10 একর জায়গার উপর তৈরি হবে কনভেনশন সেন্টার। পথশ্রীর গ্রামীণ ও শহরাঞ্চলের দৈর্ঘ্য ও সংখ্যা সম্পর্কেও জানান চন্দ্রিমা ভট্টাচার্য।
কনভেনশন সেন্টার হবে উত্তরবঙ্গের, মৌজা হচ্ছে ডাবগ্রাম, 10 একর জায়গার ওপর একটি কনভেনশন সেন্টার হবে গ্রামীণ। এতে 15,011 কিলোমিটার রাস্তা, যেখানে মানে লেন্থ হচ্ছে এতটা, রাস্তা কতগুলো 9,000 রাস্তা, লেন্থ হচ্ছে 15,011 কিলোমিটার এবং সংখ্যা হচ্ছে 9,000, হচ্ছে 11,365, 11,365, দীর্ঘ হচ্ছে 5,019 আর সংখ্যা হচ্ছে রাস্তার সংখ্যা হচ্ছে 11,365।
আবাস যোজনা প্রকল্পে বঞ্চিত বাংলা, তাই বাংলার বাড়ি দিচ্ছে রাজ্য সরকারি। সোমবার চন্দ্রিমা ভট্টাচার্যের ঘোষণা, আগামী 2 মাসের মধ্যেই আরও 16,36,522টি বাংলার বাড়ি তুলে দেওয়া হবে প্রাপকদের হাতে।
বাংলাকে বঞ্চিত করা হচ্ছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি দেবার কথা বলেছেন। ইতিমধ্যেই 12 লক্ষ বাংলার বাড়ি দেওয়া হয়েছে এবং আরও 16,36,522টি বাংলার বাড়ি এটি যারা পাবার যোগ্য তাদের হাতে তুলে দেওয়া হবে। অর্থাৎ বাংলার বাড়ি 16,36,522টি বাড়ি এটা আমরা মানুষের হাতে পৌঁছে দিতে সক্ষম হব।
এছাড়াও রাজ্যে বিভিন্ন জায়গায় নতুন করে জমি দেওয়া হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পার্কের জন্য। WBIDDC কে কোচবিহার, উলুবেড়িয়া, ফলতা মিলে প্রায় 7টি ইন্ডাস্ট্রিয়াল পার্কের জন্য জমি দেওয়া হয়েছে, জানান চন্দ্রিমা ভট্টাচার্য।
ইন্ডাস্ট্রিয়াল পার্ক হচ্ছে 8টি। এই ইন্ডাস্ট্রিয়াল পার্ক দুটি হচ্ছে WBIDC লিমিটেডের কাছে দুটি প্লট হচ্ছে at Cooch Behar industrial park, Cooch Behar, একটি হচ্ছে কল্যাণী ইন্ডাস্ট্রিয়াল পার্ক, একটি হচ্ছে নদিয়া, একটি হচ্ছে হাওড়া, আর বিষ্ণুপুর ইন্ডাস্ট্রিয়াল পার্ক বাঁকুড়া। তাছাড়া দুটি প্লট হচ্ছে ফলতা ইন্ডাস্ট্রিয়াল পার্ক দক্ষিণ 24 পরগনা। অর্থাৎ সবশুদ্ধ 8টা industrial park. Proposal for allotment of industrial land at industrial parks of WBIDC.
সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগেই উত্তরবঙ্গ সহ সারা বাংলার জন্য এক গুচ্ছ ঘোষণা। নির্বাচনী ফলেও এসব ঘোষণার বাস্তবায়ন ইতিবাচক প্রভাব ফেলবে বলেই ধারণা রাজনৈতিক মহলে। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালেদ জামালের রিপোর্ট, Calcutta News.